শুদ্র, সত্যেন্দ্রনাথ দত্ত। শূদ্র মহান গুরু গরীয়ান, শূদ্র অতুল এতিন লোকে, শূদ্র রেখেছে সংসার ওগো, শূদ্রে দেখো না বক্র চোখে। আদিদেবতার চরণের ধূলি শূদ্র এ কথা শাস্ত্র কহে, আদিদেবতার পদরেণু কণা সকল দেবতা মাথায় বহে। বিধাতার পাদপদ্মের রেণু না করিবে শিরোধার্য যেবা, কেশে দুর্বৃত কেশে নাস্তিক শূদ্রে বলে রে করিতে সেবা। গঙ্গার ধারা যে পদে উপজে তাহে উপজিল শূদ্র জাতি, পাবনী গঙ্গা শূদ্র পাবন পরশ তাহার পুণ্য সাথী। শূদ্র শোধন করিছে ভুবন তাই তার ঠাঁই শ্রীপদমূলে, আপনারে মানি মানিয়া সে কভু শিয়রে হরির বসে না ভুলে। শুদ্ধ সত্য পাবকের মতো জগতের গ্লানি শূদ্র দহে, মহামানবের গতি সে মূর্ত, শূদ্র কখনা ক্ষুদ্র নহে।